সকাল সাতটাতেও মায়ের ভক্তের ভিড়। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ নিষেধ এবং আজ রাতেই পরানো হবে স্বর্ণালঙ্কার। ডন্ডি কাটার সময় কিন্তু আগামীকাল সোমবার থেকে। মায়ের চোখের তেজটা একবার জাস্ট তোমরা দেখো, স্বয়ং বড় মা তার ভক্তদের এই ক্ষমতাটি প্রদান করে। এই কিন্তু তেজস্বী মা বড় মা। তো লাইন করে কিন্তু এইখানে পুজো নেওয়া হচ্ছে। মায়ের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে জোর কদমে। What's up guys, welcome to my new another fresh video. আজকে ভিডিও টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো পার্ট দেখে তো বুঝেই গেছো আজ কিন্তু আমি চলে এসেছি নৈহাটি। আর হ্যাঁ, নৈহাটি আসার একটাই কারণ, নৈহাটির বিখ্যাত বড় মার প্রস্তুতি পুজোর একদিন আগে কত দূর। মাকে কিন্তু আজ সোনার অলংকার পরানো হবে এবং পুজোর ঠিক একদিন আগে কীরকমভাবে প্রস্তুতি চলছে সেটাই দেখাবো। আর ডন্ডি কাটাও ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, যেগুলো তোমরা ইতিমধ্যে কিন্তু কিছুটা অংশ ভিডিওর ইন্ট্রোতে দেখে নিয়েছো। তো বেশি দেরি না করে শুরু করবো আজকের ভিডিও। তো আমি রয়েছি পিয়ুষ দাস, তোমরা দেখছো এবং পিয়ুষ। এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটি রেলওয়ে স্টেশনের বাইরে, আর দেখতে পাচ্ছ নৈহাটি রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার এক নম্বর প্ল্যাটফর্মে ওপাশ থেকে তোমাদেরকে বেরোতে হবে। সর্বপ্রথম এইখানে দেখতে পাচ্ছ এই যে বামা কালী, বামদেবের পুজো করা কালী মাকে কিন্তু সর্বপ্রথম তোমরা দেখতে পাবে। কিন্তু পুজোর সময় প্রশাসনের জন্য কিন্তু তোমরা এটা সবার শেষে দেখবে, কারণ পুজোর সময় তোমাদেরকে শুরু করতে হবে এই রাস্তা দিয়ে, নিয়ে এখান থেকে সোজা নিয়ে গিয়ে কিন্তু ওইখান থেকে ঘুরিয়ে কিন্তু তোমাদেরকে বড়মার সামনে নিয়ে যাবে। তো এখন সবার আগে চলে যাচ্ছি সরাসরি বড়মার সামনে এবং বড়মার প্রস্তুতি কত দূর সেটাই তোমাদেরকে দেখাই। পুজোর একদিন আগে বড়মার প্রস্তুতি কিভাবে চলছে সেটা। এই মুহূর্তে চলে আসলাম নৈহাটির বড় কালী পূজা সমিতি ট্রাস্ট, অর্থাৎ আমাদের বড়মার সামনে। দেখতে পাচ্ছ সকালবেলা, সময় এখন প্রায় সাতটা। সকাল সাতটাতেও মায়ের ভক্তের ভিড় দেখো এইখানে দেখতে পাচ্ছ, প্রচুর ভক্তবৃন্দরা কিন্তু এই সকাল সকাল কিন্তু চলে এসছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ মাকে কিন্তু কেশ পরানোর যে কাজ সেটা কিন্তু করা হচ্ছে। আর দেখো মা কিন্তু গতকাল রাতেই কিন্তু মায়ের রং করা হয়েছে এবং মায়ের চক্ষুদান হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ মায়ের চোখে কিন্তু মানে যে তেজ সেটা কিন্তু পরিস্ফুটিত হচ্ছে। আর দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু তাদের কাজ নিখুঁতভাবে কিন্তু করে চলছেন এই সকালেও, সারা রাত ধরে কাজ করার পরে। আর দেখতে পাচ্ছ সকালে একবার ক্রেজটা তোমাদেরকে দেখাই। দেখো সকাল সকাল কিন্তু এইরকম কিছু একটা ভিড় রয়েছে নৈহাটি চত্বরে। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু ডন্ডি কেটে কেটে কিন্তু আসছেন মায়ের কাছে। ইতিমধ্যে ডন্ডি কাটা কিন্তু শুরু হয়ে গেছে, যেটা তোমরা দেখে বুঝতে পারছো। আর দেখো প্রচুর মায়ের যে ভক্তরা তারা কিন্তু ডন্ডি কেটে কিন্তু আসছেন। আর দেখো এই রঙের যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ। এই দেখো একজন ভক্ত, মায়ের ভক্ত কিন্তু ডন্ডি কেটে কেটে কিন্তু মায়ের কাছে আসছে সেই গঙ্গা বক্ষ থেকে। আর এই হচ্ছে মন্দিরের এই মুহূর্তের ভিড়, একবার তোমাদেরকে দেখাবো। দেখো যার সামনে কোন লেভেলের ভিড় দেখতে পাচ্ছ। আর মন্দির এখন অব্দি খোলেনি। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কিছুটা চিত্র বর্তমান। আর এখানে দেখো এই যে এই পাশ থেকে তোমরা আরো ভালো দেখতে পাবে, তোমাদেরকে দেখাতে পারছি। দেখো দেখো মায়ের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে জোর কদমে। আর দেখতে পাচ্ছ কিভাবে মাকে সাজানো হচ্ছে। আর প্রচুর কিন্তু মায়ের যে ভক্তরা তারা কিন্তু সকাল সকাল একদম ভোরবেলা কিন্তু চলে এসেছে মায়ের দর্শন করতে। দেখো মাকে কিন্তু সাজানোর কাজ এই মুহূর্তে চলছে জোর কদমে। দেখো দেখতে পাচ্ছ মাকে সাজানো হচ্ছে। আর আজ রাতেই কিন্তু মা পরানো হবে স্বর্ণালঙ্কার। জানোই প্রত্যেকে বড় মাকে কিন্তু সোনার অলঙ্কারে কিন্তু অলঙ্কৃত করা হয়, সেই সোনার অলঙ্কার কিন্তু আজ রাতে কিন্তু পরানো হবে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কিছুটা চিত্র এরকম দাঁড়াচ্ছে। আর এই যে ভিড় দেখো, প্রচুর মানুষ কিন্তু ডন্ডি কেটে কেটে কিন্তু মায়ের কাছে এখন আসছেন। আর বড় মা নৈহাটির বিখ্যাত, প্রথমে নৈহাটি বিখ্যাত নয়, বলা যায় নৈহাটি বিখ্যাত এই বড় মার জন্য। আর বড় মায়ের জন্যই কিন্তু লক্ষ লক্ষ দর্শনার্থী, মায়ের ভক্তবৃন্দ কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই কালী পুজোর সময় নৈহাটি শহরে। আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে চুল পরানোর যে কাজ সেটা করা হয়েছে এবং মুন্ডমালাও কিন্তু খুব তাড়াতাড়ি পরানো হবে। মুন্ডমালার যে প্রাথমিক স্তর সেটা কিন্তু কেবলমাত্র করা হয়েছে। আর দেখতে পাচ্ছি নিচে এই দেখো দেবাদিদেব মহাদেবেরও কিন্তু কেশ পরানোর যে কাজ সেটা কিন্তু চলছে জোর কদমে। আশা করি বুঝতে পারছো কীভাবে প্রস্তুতি চলছে জোর কদমে, একদম তুঙ্গে কিন্তু রয়েছে।
দণ্ডি কেটে আপনারা পুজো দিন, মাকে প্রণাম করে এগিয়ে যান।
দেখো এই পাশ দিয়ে প্রায় কিছুটা কিন্তু বোঝা যাচ্ছে। আর মায়ের চোখের যে তেজ সেটা তো তোমরা আশা করি বুঝতেই পারছো।
কোনো ধূপ মোম রাস্তায় জ্বালাবেন না।
আর এর আগে যেদিন এসেছিলাম নৈহাটির পুরো পরিক্রমা তোমাদেরকে দেখিয়েছি, সেদিন কিন্তু দেখিয়েছিলাম এই যে ঝাড়বাতি সেগুলো ইনস্টল করা হচ্ছিল।
আমাদের সামনে মায়ের মন্দিরের সামনে তিনটে কাউন্টার আছে, আপনারা যে কোনো কাউন্টারে পুজো দিতে পারবেন।
আর দেখতে পাচ্ছ এইখানে কিন্তু শিল্পীরা তাদের যে কাজ সেটা কিন্তু করে চলছেন।
তিনটে কাউন্টারই ব্যবহার করুন, সবাই একটা কাউন্টারে ভিড় করবেন না।
দেখো ভক্তবৃন্দদের ভিড় দেখো একবার জাস্ট, এই ভোরবেলা পুজোর আগের দিন ভোরবেলা এরকম একটা ভিড় মানা যায়।
তিনটে কাউন্টারের মধ্যে যে কোনো কাউন্টারে আপনারা পুজো দিতে পারবেন। আমরা তিনটে কাউন্টার আগে একাধিক খুলে দিয়েছি, আপনারা তিনটে কাউন্টারে যে কোনো কাউন্টারে পুজো দিন।
আর দেখো প্রচুর ভক্তবৃন্দরা কিন্তু তাদের যে মানসিক মনস্কামনা পূরণ হওয়ার পর তারা কিন্তু গঙ্গা বক্ষ থেকে স্নান করে তারা কিন্তু মার পর্যন্ত কিন্তু ডন্ডি কাটতে কাটতে কিন্তু আসেন।
সবাই এক কাউন্টারে ভিড় করবেন না। আর সামনে কেউ, বারবার বলা হচ্ছে, সামনে কেউ ধূপ মোম জ্বালাবেন না। মায়ের মণ্ডপের ওখানে কেউ ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন না।
দেখতে পাচ্ছ ভিড় দেখো জাস্ট, ওইখানে ভিড় দেখো। এই হচ্ছে নৈহাটি বড়মার ক্রেজ।
মায়ের মণ্ডপের সামনে কোন রকম ধূপ মোম জ্বালানো যাবে না।
আর নতুন করে বলতে অপেক্ষা রাখে না, প্রত্যেক বছর কিন্তু এই বড় মা যে ভিড় সেটা কিন্তু তার গতবারের যে রেকর্ড সেটাকে কিন্তু ঝাঁপিয়ে যায়।
ধূপ মোম জ্বালালে প্রশাসনের ব্যবস্থা নেবে। নিচে ধূপ মোম জ্বালিয়ে অন্যের বিপদের কারণ হবেন না।
এই বছরও কিন্তু সেমনটাই হতে চলেছে।
আপনারা মাকে
বড় মার বর্তমান পুজো দেওয়ার যে পদ্ধতি সেটা কিন্তু কিছুটা দাঁড়িয়েছে এরকম। মন্দিরের ভেতরে কিন্তু এখন আর কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, প্রত্যেককে কিন্তু এরকম লাইনের মাধ্যমে নিয়ে এসে কিন্তু এইখান দিয়ে কিন্তু বড় মার যে পুজো সেটা করানো হবে। অর্থাৎ এখানে তোমরা তোমাদের যে ফুল সেগুলো দিয়ে দেবে, যেগুলো নিয়ে পুজো দিতে চাইছো। তারপরে কিন্তু ভেতরে কিন্তু পুরোহিত তার মন্ত্র পড়ে কিন্তু সেই পুজোটি দিয়ে দেবেন। এই পুজোর সময় কিন্তু মণ্ডপে মানে অর্থাৎ যেখানে পুজোর গর্ভগৃহ সেখানে কিন্তু কেউ কিন্তু প্রবেশ করতে পারে না। আর সেই লাইনটা একবার জাস্ট তোমাদেরকে দেখাই। সকাল এখন সময় হয়েছে সাতটা দশ। আর দেখো ভিড় একবার জাস্ট। আর প্রচুর মায়ের ভক্তরা কিন্তু ডন্ডি কেটে কেটে কিন্তু মায়ের কাছে কিন্তু পাড়ি জমাচ্ছেন।
দেখতে পাচ্ছ। আর আজ তো এই চিত্র, আগামীকাল যদি আসি তাহলে কিন্তু আরও যে ভিড় সেটা এখন যাও একটা হেঁটে যেতে পারছি, আগামীকাল কিন্তু এই হাঁটার জায়গাটুকু কিন্তু থাকবে না আমাদের। আর দেখতে পাচ্ছ প্রচুর বড় কিন্তু যে লাইন সেটা কিন্তু একদম প্রায় গঙ্গাবক্ষ অবধি কিন্তু চলে গিয়েছে। দেন ওখান থেকে আবার কিন্তু বাঁদিকে একটা রাস্তা নিয়ে টার্ন নিয়ে নেয়। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে লাইন সকালবেলা, সকালবেলা এরকম কিন্তু কিছু একটা লাইন দাঁড়াচ্ছে। আর দেখো আচ্ছা, এরপরে কিন্তু রয়েছে আরও এক কালী। তো আর পিছনে যাচ্ছি না, এবার সরাসরি আবারও কিন্তু ফিরে যাব হচ্ছে মেন স্টেশনের দিকে। আর দেখতে পাচ্ছ এই রাস্তার কতই না কৃপা, কত ভক্তবৃন্দ মায়ের, তারা কিন্তু এই রাস্তায় ডন্ডি কেটে কেটে কিন্তু মায়ের কাছে অবধি কিন্তু পৌঁছান। তাদের প্রত্যেকের এক একটি মনস্কামনা পূরণ করেন এই আমাদের বড় মা। বড় মার কাছে তোমরা যদি মন ভরে কিছু চাও তাহলে কিন্তু মা তোমাদের খালি হাতে পাঠাবেন না। আর কথিত আছে বড় মাকে যদি মন থেকে ডাকা যায়, মন থেকে কোনো কিছু চাওয়া যায়, মা কিন্তু সেটা পূরণ করবেই। তো তোমাদেরও যদি এরকম কোনো মনস্কামনা থেকে থাকে তাহলে অতি অবশ্যই চলে আসো বড় মার কাছে। আর দেখো প্রচুর কিন্তু ভক্তবৃন্দদের যে ভিড় সেটা কিন্তু এইখানে কিন্তু ঢল নেমে রয়েছে এই সকালবেলা। হচ্ছে পুজোর নির্ঘণ্ট। আর দেখতে পাচ্ছ ডন্ডি কাটার সময় কিন্তু সোমবার ভোরবেলা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, তারপর অমাবস্যা লাগছে। দেখো সোমবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটে। আর বড়মা কালীর পুজো কিন্তু শুরু হবে ঠিক রাত বারোটায়, পুষ্পাঞ্জলি দেওয়া হয় রাত আড়াইটা। আর পুজোর সময় কিন্তু অতি অবশ্যই নিজেরা নিজেদের সাথে ফুল বেলপাতা এগুলো নিয়ে আসবেন। আর পুজোর শেষে অঞ্জলি শেষে ভোগ বিতরণ করা হবে। আর বিতরণের স্থান তোমরা দেখতে পাচ্ছ Sushma apartment, Shyam road, Jagabandhu road সংলগ্ন পুকুর পাড়া। আর সময় কিন্তু হবে কুড়ি তারিখ, কুড়ি তারিখ রাত তিনটে থেকে একুশ তারিখ দশটা অবধি, অর্থাৎ কুড়ি তারিখ থেকে কিন্তু একুশ তারিখ অবধি কিন্তু দেওয়া হবে। আর সন্দেশ বিতরণ কিন্তু করা হবে নৈহাটি নগেন্দ্র উচ্চ নিকেতন বয়েজ স্কুল আর নৈহাটি নগেন্দ্র উচ্চ বিদ্যালয়। আর বিশেষ দ্রষ্টব্য, কুপন ছাড়া কিন্তু কোনো প্রসাদ দেওয়া হবে না। এবং আরও যে নিয়মগুলো রয়েছে, আর অমাবস্যা শেষ হবে হচ্ছে মঙ্গলবার দিন চারটে বিকেল বেজে বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিটে এবং পুজো কিন্তু হবে দুপুর দুটো। এবং আরও যে নিয়ম সেগুলো কিন্তু আছে। আর এই হচ্ছে বড় মা দু হাজার পঁচিশের যে পুজোর নির্ঘণ্ট সেটি। আর বড় মার ভক্তদের মানে এই সময়টা এখানে আসলে জাস্ট মন প্রাণ সমস্তটা কিন্তু জুড়িয়ে যায় এই ভক্তদের এই ক্ষমতা দেখে। আর এই ক্ষমতা কিন্তু কোনো ভক্তদের নয়, এই ক্ষমতা স্বয়ং মা কালীর। স্বয়ং বড় মা কিন্তু তার ভক্তদের কিন্তু এই ক্ষমতাটি প্রদান করেন এই ডন্ডি কেটে মায়ের অবধি পৌঁছানোর জন্য। এই মুহূর্তে রয়েছে বেচাকালীর সামনে। আর দেখতে পাচ্ছ মায়ের রঙের কাজ কিন্তু প্রায় সম্পূর্ণ, কেবলমাত্র বস্ত্র পরিধান করানোটা বাকি রয়েছে, সেটাও কিন্তু করিয়ে দেওয়া হবে। আর দেখতে পাচ্ছ মুন্ডমালায় কিন্তু সেজে উঠেছেন মা শ্যামা। আর মায়ের এই রূপ দেখতেই কিন্তু সকলে দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসে এই নৈহাটিতে।
এই হচ্ছে গাজাকালী, আর গাজাকালীর কিন্তু মাটির প্রলেপের কাজ সম্পূর্ণ শেষ এবং আজকেই দিনের বেলা থেকে এই মুহূর্তে আমি কিন্তু একদম এসেছি ভোরবেলা, সেটা তোমরা আশা করি সূর্য দেখলে বুঝতে পারছো। আর তোমরা দিনের বেলা মোটামুটি এগারোটা বারোটা দিয়ে আসলে কিন্তু দেখতে পাবে এই মায়ের কিন্তু যে রঙের কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ মা মৃন্ময়ী থেকে চিন্ময়ী কিন্তু হয়ে উঠবেন।